আপনি কি করেন? আপনি তো আমার কথা দিছিলেন মালারে বুঝাই শুনে রাজি করাইবেন। ততদিনে আমি আমার প্রস্তুত করব। আমি তো প্রস্তুত হয়েই আইছি।
এতদিন তোমার তো কোনো খোঁজ খবরই ছিল না। আমি তো ভেবেছি তুমি সবকিছু ভুলে গেছো, ভালোবাসার মোহে জড়িয়ে আবেগে চলেছো। যাও যাও, ভিতরে যাও, রাজকন্যার সাথে দেখা করে এসো। মাকে দেখলে রাজকন্যা খুশি হবে। মাতৃভক্তকে রাজকন্যার কাছে নিয়ে যাও, যাও যাও।
আসেন।
অত দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসো। হীরের আংটি দেখেছো কখনো? কে দিয়েছে জানো তো? খান বাহাদুর রায়হান খান, ব্যারিস্টার। ব্যারিস্টার কাকে বলে জানো তো? আমার কে আছে বলো? কেউ তো কোনোদিন এসে আমাকে বলেনি, মালা তোমাকে আমার ভালো লাগে।
আপনি কি করেন?